তারুণ্য নির্ভর বাংলাদেশে প্রতিদিন লাখ লাখ তরুণ বিভিন্ন বিষয়ের উপরে ডিগ্রি নিচ্ছে, কিন্তু তারপরেও যখন চাকরির ইন্টারভিউতে যাচ্ছে তখন তাদেরকে শুনতে হচ্ছে আপনার স্কিলগুলো আমাদের রিকোয়ারমেন্টের সাথে মিলছে না। কেন এমনটা হচ্ছে? এর আসল কারণ কি? সেটাই খুঁজে বের করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। শুধু সমস্যাকে ফোকাস করে নয়, এটার প্রবাবল সলিউশন কি হতে পারে, এটার কীরকম প্রভাব পড়ছে আমাদের উপরে, এ বিষয়েও আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই স্কিল গ্যাপের কারণে আমাদের উপর কি কোনো প্রভাব পড়ছে? অবশ্যই পড়ছে। এটা যেমন আমাদের তরুণদের জন্য অনেক বড় একটা সমস্যা, তেমনই দেশের জন্য অনেক বড় বাধা। রিক্রুটাররা একদিকে বলছে তারা যোগ্য মানুষ খুঁজে পাচ্ছে না, অন্যদিকে আমাদের তরুণরা বলছে তারা চাকরি খুঁজে পাচ্ছে না। এর ফলাফল হিসাবে বিদেশি কোম্পানিগুলো এর সুযোগটা নিচ্ছে এবং আমাদের নিজেদের দেশের ট্যালেন্টকে আমরা নিজেরা কাজে লাগাতে পারছি না। এর ফলে আমরা দুদিকেই ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাহলে এই সমস্যার সমাধান কি? এখানে আমি আমার ব্যক্তিগত কিছু পরামর্শ দিচ্ছি, যদি আপনারা কিছু সংযোজন করতে চান আপনাদের সকলের জন্য কমেন্ট সেকশন ওপেন। প্রথমত, আমাদের শিক্ষা ব্যবস্থায় সফট স্কিলস যেমন কমিউনিকেশন, লিডারশিপ, প্রবলেম সলভিংয়ের মতো স্কিলগুলোকে সংযুক্ত করা উচিত। দ্বিতীয়ত, প্রতিটি তরুণকেই বুঝতে হবে শুধু ডিগ্রি তাদের ক্যারিয়ারের সাফল্যের জন্য যথেষ্ট নয়। তৃতীয়ত, কোম্পানিগুলোর উচিত ট্রেনিং, ইন্টার্নশিপ আর মেন্টরশিপের মাধ্যমে তরুণদের স্কিল ডেভেলপমেন্টে সরাসরি সহযোগিতা করা। কারণ যখন আমরা একসাথে ডিগ্রি প্লাস স্কিল তৈরি করতে পারবো, তখন শুধু বাংলাদেশে কর্মসংস্থান হবে না, বরং আমরা গ্লোবাল মার্কেটেও প্রতিযোগিতা করতে পারবো। তাহলে খুবই সহজ একটা প্রশ্ন করছি আপনাদের উদ্দেশ্যে, আপনি কি একজন ডিগ্রিধারী হতে চান, নাকি ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় স্কিলগুলো গেইন করে একজন লিডার হতে চান? অবশ্যই কমেন্ট সেকশনে আপনার উত্তর জানাবেন। এবং আপনাকে লাস্ট রিমাইন্ডার হিসেবে বলতে চাই, স্কিল শিখবেন কি শিখবেন না এই সিদ্ধান্তটা অবশ্যই একান্তই আপনার, কিন্তু এটার প্রভাব পড়বে পুরো দেশ জাতির উপরে। তাই অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন যে আপনি শুধু ডিগ্রিধারী হতে চান নাকি প্রয়োজনীয় স্কিলগুলো ডেভেলপ করতে চান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন ফেসবুক Shamima Binte Zalil.